স্টেশনে দাঁড়িয়ে আছি। ঈদের পরে ছুটিতে মায়ের বাড়ি যাচ্ছি। মায়ের বাড়ি শ্বশুর বাড়ি একই জায়গায়, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাগে গাড়িতে। সো যাওয়ার আগে মনে করলাম আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। এই যে স্টেশন, ঈদের পরের দিন স্টেশনটা একটু ফাঁকা ফাঁকায় আছে, তারপরও অনেক মানুষ। বসে আছি, ট্রেনের অপেক্ষা করছি, দেখা যাক কোন ট্রেন আসে, সেই ট্রেনে করেই যেতে হবে, কারণ আমি টিকিট পাইনি। ট্রেনে উঠেই টিকিট কাটবো। জানি জরিমানা দিতে হবে, তারপরও উপায় নেই, দেখে নিয়ে একটা হুট করে ট্রেনে উঠে যাব। এখন আসতে পারে বনলতা কিংবা সিল্ক সিটি আসবে 2টার পরে, তাই ভেবেছি বনলতায় উঠে যাব। বনলতাতে উঠলে তাড়াতাড়ি আমার একটু বাড়ি যাওয়া হবে। এই যে এটা আসছে চিটাগাংয়ের একটা ট্রেন, এটা যাবে কক্সবাজার। সো আমি দেখছি আমার ট্রেন এখনও আসেনি, বসে আছি। কতক্ষণ বসে থাকতে হবে সেটা জানি না। অনেক ভিড়, যেহেতু ঈদের পরে ট্রেন একটু লেট হবে আসতে। এখন দেয়া আছে যে আমার ট্রেন যেটাতে আমি উঠবো বনলতা, সেটা আসবে 2টার সময়। দেখা যাক কি হয়, কখন আসে, কখন উঠি। তো প্রত্যেকটা মানুষেরই বাড়ি যাওয়ার জন্য একটা খুশি থাকে, আমারও সেই খুশি আছে, কিন্তু ট্রেনের টেনশনে খুশির গায়েব হয়ে গিয়েছে। তা আলহামদুলিল্লাহ চেষ্টা করছি ট্রেন খুব শীঘ্রই আসবে, ট্রেনে উঠে চলে যাব। আমার মতো অনেকেই বসে আছে বাড়ি যাওয়ার জন্য, ট্রেনের অপেক্ষা করছে, অনেকে ট্রেনে উঠে গেছে, অনেকে উঠবে, অনেক মানুষ। ট্রেনে বাসায় ঈদ করতে যাওয়া অনেক কষ্টের, তারপরও প্রত্যেকটা মানুষ এই কষ্টগুলো কাটিয়ে পরিবারের সাথে সুখ ঈদ ভাগাভাগি করে নেওয়ার জন্য পরিবারের টানে ছুটে চলে, দূর দূরান্তে ছুটে চলে। আমার রাজশাহী ঢাকার জার্নিটা ভালো লাগে, কিন্তু 5.5 ঘন্টা লাগে অন্য ট্রেনে, আর বনলতায় লাগে 4.5 ঘন্টা। তো অল্প সময়ের মধ্যে আমি যেতে পছন্দ করি, বনলতায় যাই, কিন্তু এবার টিকিট পাইনি তাই যাওয়া হচ্ছে না, কিন্তু যাব। ট্রেন চলে এসেছে, আমি এখন ট্রেনে উঠে যাব। আলহামদুলিল্লাহ অবশেষে ট্রেনে উঠে গেছি। এখন দেখা যাক বসার জায়গা। সো আমি এসিতে টিকিট পেয়েছি, কারণ এখানে তো অনেক মানুষ আছে, জানি আমাকে জরিমানা দিতে হবে, তো একটা বসার সিট পেয়ে গেছি। একজন সুহৃদয় ব্যক্তি, উনার 7টা টিকিটের মধ্যে 3টা টিকিট লোক আসেনি, তাই সে আমাকে বলল, একজন আপু, যে আপু আমাদের তো 3জন কেউ আসেনি, আপনি চাইলে আমাদের একটা সিট নিতে পারেন। তা আমিও মনে হলো আল্লাহ পাক আমাকে যেহেতু সাহায্য করছে, আমি টিকিট কেটে উঠিনি, ওনারা আমাকে হেল্প করছে, আল্লাহ পাক হেল্প মিলাই দিল, আমি সিট পেয়ে গেলাম, তাও আবার এসিতে। ভাবা যায়, ঈদের আগে টিকিট পাইনি, তারপরে যখন ট্রেনে উঠলাম তখন এসিতে আমি সিট পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ।
অনেক আরামে বসে বসে পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি। একবার একটু করে বাইরে বের হচ্ছি, প্রকৃতি দেখছি, আর একবার ভেতরে যাচ্ছি। অনেক কষ্ট হয়। ও, এটা আমি প্রথমে কিছুক্ষণ যখন সিট পাইনি এসির ভেতরে, তখন আমি বাইরে দাঁড়িয়েছিলাম, তখনকার ভিডিও এটি। তো আশা করছি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে ভালো থাকবেন।